এই সেই বিখ্যাত সূর্যপুরী আম গাছ, দেখুন আমের ফলন খুবই বাম্পার আসছে। এবং আম খুবই সুস্বাদু। এর পাশেই আমগুলো বিক্রি করা হচ্ছে, ওদের একশো থেকে দেড়শো টাকার মতো কেজি বিক্রি করতেছে। এগুলো নতুন করে চারা ওঠানো হয়েছে। এই যে চারাগুলো, এটা হচ্ছে সেই আম গাছেরই চারা। দেখুন এখানে ইতিহাসটা পড়তে পারেন। এই যে সেই আম গাছ বিখ্যাত, প্রায় দুশো বিশ বছরের পুরনো এই আম গাছটি, চাইলে দেখতে পারেন। এই যে বট গাছের মতো ডালগুলো ঝুলে পড়ছে। এখন আমের সিজন, প্রচুর আম ধরছে। এই যে বট গাছের মতো ডালপালা ঝুলে পড়ছে খুবই। এই যে এখানে আম বিক্রি করতেছে একশো বিশ থেকে দেড়শো টাকার মধ্যে। আম গাছ চাইলে আপনারা দেখে দেখতে আসতে পারেন। আশেপাশে দোকানের খুব একটা ব্যবস্থা নেই, গাড়ি আসলে গাড়ি রিজার্ভ করে আসবেন, এখানে গাড়ি ঘোড়া পাবেন না।
মানে।
প্রায় তিন বিঘা জমির উপরে এই গাছটার ডালপালাগুলো ছড়িয়ে আছে। আমরা বট গাছের মতো যেরকম দেখি সেরকমই। এটা বাইরের অংশ।